রাখা আছে। হিন্দু মন্দির, এটা তো হিন্দু মন্দির। হিন্দু মন্দিরে যীশুখ্রিস্টের ছবি কোথাও দেখতে পাবেন না। এদিকে ইসলামের প্রতীক চাঁদ এবং তারা, সেটাও আছে। আবার বুদ্ধদেবের ছবিও পেছন দিকে আছে। শ্রী চৈতন্যও আছেন, বুদ্ধদেবও আছেন। তো আমাদের ট্রেডিশনটা আলাদা, ওদের ট্রেডিশন আলাদা। আমাদের কাছে ত্রয়োদশী 13, এই তিথিটা শুক্লপক্ষের 13তম তিথিটা দূর্গা পুজোর পরে আমাদের কাছে খুব শুভ। তখনকার দিনে রাজারা এই ত্রয়োদশীর দিনে যুদ্ধযাত্রা করতেন, বিজয় যাত্রা করতেন ত্রয়োদশী তিথিতে। আমি যখন কলকাতায় ছিলাম তখন প্রত্যেক ত্রয়োদশী তিথিতে দূর্গা পুজোর পরে আমি, আপনারা নাম শুনেছেন কিনা জানি না, একটা বড় মন্দির আছে, খুব বেশি প্রাচীন মন্দির না, 200-250 বছরের পুরনো মন্দির আছে, বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দির। শুনে থাকবেন হয়তো নামটা, নাও শুনতে পারেন, না শুনলেও কোনো ক্ষতি নেই। হংসেশ্বরী মন্দির এক অদ্ভুত ধরনের সুন্দর মন্দির, বুদ্ধিস্ট প্যাগোডার মতো স্টাইলে। রাজা নৃসিংহদেব রায়, ওই বাঁশবেড়িয়ার রাজা, তিনি এই মন্দিরটির প্রতিষ্ঠা করেছিলেন। তিনি তন্ত্র সাধনা করতেন, সেজন্য তন্ত্র সাধনার সঙ্গে সামঞ্জস্য রেখে এই মন্দিরটি তৈরি হয়েছে। সেভাবেই খুব সুন্দর, একটু অন্য ধরনের মন্দির। এরকম মন্দির আমাদের হিন্দু ধর্মে দেখা যায় না, কিন্তু তিনি স্বপ্নাদিষ্ট হয়ে এই মন্দিরটির প্রতিষ্ঠা করেছিলেন এবং বলেছিলেন যে এইভাবে এইভাবে এই মন্দিরটা হবে। রাজা নৃসিংহদেব রায়, বাঁশবেড়িয়ার তৎকালীন রাজা, তিনি এই মন্দিরটা করেছেন। আমি প্রতি বছর দূর্গা পুজোর পরে ওই ত্রয়োদশীর দিনে ওই বাঁশবেড়িয়াতে হংসেশ্বরী মন্দির দর্শনে যেতাম প্রতি বছর। যতদিন কলকাতায় আমি ছিলাম ততদিন এটা আমি করেছি। এবং সেদিন ওখানে যে আশ্রমটি আছে, এখন ওটা আমাদের মিশনের অধীনে এসছে, তখন অধীনে ছিল না, প্রাইভেট সেন্টার ছিল। ওই মন্দিরে একটা বিরাট বিজয়া সম্মেলন করতো, আমি যাচ্ছি বলেই করতো আর কি, বিজয়া সম্মেলন। অনেক ভক্ত আসতেন, কয়েকশো ভক্ত আসতেন।
সেখানে ওই দিন আমি গিয়ে বিকালে ওখানে এই বিজয়া সম্মেলনীতে ভাষণ দিতাম, আর সকালে মা হংসেশ্বরীকে দর্শন করতে যেতাম। হংসেশ্বরী কিন্তু কালী, কিন্তু কালীর মূর্তিটা অন্যরকম। এখানে মা একটা পদ্ম ফুলের উপরে বসে আছেন, গায়ের রংটা কালো নয়, নীলাভ, একটু নীলের দিকে বেশি ঝোঁক আর কি, নীলাভ অঙ্গ। শিব আছেন, শিব তার পায়ের তলাতেই আছেন, কিন্তু অসাধারণ সেই শিবের মূর্তি এবং মায়ের মূর্তিটি অসাধারণ সুন্দর, খুব মিষ্টি করুণার বিগলিত মূর্তি মা হংসেশ্বরীর। এটা তন্ত্রমতে এই মন্দির তৈরি হয়েছে, মায়ের মূর্তিটাও তন্ত্রমতে হয়েছে। এবং ওদের ওই আমাদের যে আপনারা দেখেন যে সাতটা পদ্ম আছে আমাদের শরীরে, সেই সাতটা পদ্মের মতোই ওই মন্দিরটা তৈরি হয়েছে। একদম সর্বশেষ যেটা আমাদের এই মাথা, এটাকে বলে সহস্রার। তন্ত্রমতে ঠিক মাথার ওপরটা তালু, যেটাকে ব্রহ্মরন্ধ্র বলে, এটাকে বলে সহস্রার। এইখানটাতেই শিবের স্থান। তো শিবের স্থান হচ্ছে সর্বোচ্চ, এখানে শিবের স্থান। এবং ওই একটার পর একটা পদ্ম বা চক্রকে অতিক্রম করে ওই কুণ্ডলীকৃত, মানে কুণ্ডলীকৃত সাপের যেমন কুণ্ডলী এরকম কুণ্ডলীর আকারে থাকে সাপ, ওরকম কুণ্ডলীর আকারে ওই কুলকুণ্ডলিনী আমাদের মূলাধারে রয়েছেন। মূলাধার হচ্ছে যেখানে মেরুদণ্ডের হাড়টা শেষ হয়েছে, যেখানে মেরুদণ্ডটা শেষ হয়েছে ওইটাকে বলে মূলাধার। ওটা যদি ধাক্কা লাগে তো আপনার সারা এই শক্তি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, সব শরীরটাই নষ্ট হয়ে যাবে। মূলাধার বলে ওটাকে। তো ওই মূলাধারে মায়ের অধিষ্ঠান, মানে শক্তির অধিষ্ঠান। আর এই ব্রহ্মরন্ধ্র যেটা, ব্রহ্মতালু যেটাকে বলে, এখানটায় ঠিক মাথার উপরে ওটা যে শিবের স্থান সহস্রার। তো এই মন্দিরে ঠিক ওইরকম করে একটার পর একটা তল আছে, তলা আছে, এভাবেই মন্দিরটা তৈরি করা হয়েছে। তো আমি প্রত্যেক বছর যেতাম, আমাকে ওরা অনুমতি দিতেন একদম পুরো মন্দিরটার প্রথম থেকে শেষ অবধি ওঠার জন্যে। দেয় না, বাইরের লোককে কাউকে দেয় না, আমাকে দিতেন। তা আমি প্রতি বছরই ওই প্রতিটি তলা উঠতাম এবং সর্বশেষ তলায় যেখানে শিবের স্থান, একটা শ্বেত পাথরের শিব মূর্তি আছে, শিবলিঙ্গ আছে সর্বোচ্চ তলায়, শ্বেত পাথরের সাদা ধপধপে শিবলিঙ্গ, ওখানে শিবের স্থান। তাই মা আছেন নিচে, কুণ্ডলিনী শক্তি, দেবী আদ্যাশক্তি, তাকে সাধনার মাধ্যমে আস্তে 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 তুলতে হয়। একটার পর একটা পদ্ম বা চক্রকে তিনি অতিক্রম করে ওঠেন, উঠে এই ব্রহ্মরন্ধ্রে এসে পৌঁছন এবং পরম শিবের সঙ্গে তিনি মিলিত হন। এটা আমাদের তান্ত্রিক পদ্ধতি বা তান্ত্রিক সাধনা এরকম বলা হয়। মা মিলিত হন শিবের সঙ্গে, পরম পিতা শিবের সঙ্গে এখানটাতে। তাই ওইটা হচ্ছে সহস্রার, ওইখানে গেলেই সমাধি হয়ে যাবে, আর ফিরে আসবে না, সমাধি। তো আমাকে ওরা সবটাই ঘুরে দেখতে দেয়। প্রতি বছর যাই, যেতাম আর কি, এখন আর যাওয়া হয় না। তখন প্রতি বছর গেছি যখন কলকাতায় ছিলাম, এবং ওই প্রতি বছরই ত্রয়োদশের দিনে গিয়ে ওটা দর্শন করতাম। মাকে প্রণাম করে একজন ভক্ত স্বামী ভূতেশানন্দজি দীক্ষিত, তার বাড়িতে দুপুরবেলায় আমরা খেতাম। আমরা কয়েকজন যেতাম, 8-10 জন যেতাম। ওখানে দুপুরে খেতাম, খেয়ে একটু বিশ্রাম করে ওই বিকেলবেলায় ও কল্যাণী রামকৃষ্ণ আশ্রমে, রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে আমরা ওই বক্তৃতা করতাম। বিজয়া সম্মিলনী ওই আশ্রমের পক্ষ থেকে প্রতি বছর করা হতো। এখন কি হয় আমি জানি না।